নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো Lakhir Bhandar নিয়ে। তো আমরা জানি যে লক্ষ্মীর ভান্ডারে কিন্তু অনেকগুলো পরপর আপডেট চলে এসেছে এবং নতুন অনেকে নতুন অ্যাপ্লিকেশানও জমা করেছে দুয়ারে সরকারে বা এমনি বাংলার সহায়তা কেন্দ্রে গিয়ে বা ব্লকে গিয়ে। তো এখনও কিন্তু তারা টাকা পায়নি। নতুনরা যারা অ্যাপ্লিকেশান করেছিল তারা কিন্তু কোনো টাকা পায়নি। তাদের কিন্তু রিসেন্টলি একটা পাওয়ার সম্ভাবনা রয়েছে বা অ্যাপ্রুভাল আসার একটা সম্ভাবনা রয়েছে, যেটা ভোটের আগে চলে আসবে। তাদেরকে একটু অপেক্ষা করতে হবে, কেননা অ্যাপ্রুভাল না এলে কিন্তু আপনাকে হঠাৎ করে টাকা দেবে না। অ্যাপ্রুভাল আসার পর সবাইকে একসঙ্গে কিন্তু টাকা দেওয়া হবে, ঠিক আছে। তো আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু শিলিগুড়িতে একটা সভায় গিয়েছিল এবং সেই সভাতে গিয়ে ফুলবাড়ি থেকে ঘোষণা করেছিলেন এবং সেখানে উনি যেটা বললেন যে Lakhir Bhandar আর কতদিন চলবে। প্রশ্ন এটাই যে Lakhir Bhandar আর কতদিন চলবে। আজকের মূল পর্ব হলো Lakhir Bhandar আর কতদিন চলবে। তো Lakhir Bhandar কতদিন চলবে এই ব্যাপারটা, পুরো ব্যাপারটা জানতে হলে আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো অনেক সোশ্যাল মিডিয়া বা আদার্স জায়গা থেকে একটা কমেন্ট ভেসে এসছে যে লক্ষ্মীর ভান্ডারের টাকা বেশি দিন দেওয়া হবে না বা অনেক কিছু কথা এসছে, সেটাও মুখ্যমন্ত্রী জানিয়েছে। যে মুখ্যমন্ত্রী এটাও দাবি করেছে যে লক্ষ্মীর ভান্ডারে নিয়ে এত কিছু কথাবার্তা যে ভেসে এসছে সোশ্যাল মিডিয়া থেকে, তো Lakhir Bhandar কিন্তু উনার দাবি যে উনি ফার্স্ট স্টার্ট করেছে Lakhir Bhandar, শুধু এই রাজ্যে নয় বা শুধু এই দেশে নয়, সারা বিশ্ব জুড়ে উনার অবদান রয়েছে। মানে লক্ষ্মীর ভান্ডারের ক্ষেত্রে Lakhir Bhandar উনি ফার্স্ট স্টার্ট করেছিলেন, এটাই উনি বললেন বা ওনার দাবি। এবং উনি বলেছেন Lakhir Bhandar কতদিন চলবে। Lakhir Bhandar উনি আবারও একবার মনে করিয়ে দিতে আবারও একবার বলল যে লক্ষ্মীর ভান্ডারে কোনোভাবে মন্তব্যে বা সোশ্যাল মিডিয়ার কোনো মন্তব্যে কান দেবেন না বা কোনো কথায় কান দেবেন না। Lakhir Bhandar চলে এসছে এবং চলবে, 60 বছর বয়স হয়ে গেলেও চলবে এবং তার মৃত্যুকাল পর্যন্ত এই লক্ষ্মীর ভান্ডারের টাকা চলবে। তো আমরা জানি ফার্স্ট কিন্তু স্টার্টিং হয়েছিল লক্ষ্মীর ভান্ডারে 500 টাকা দিয়ে। তো সেই 500 টাকা থেকে প্রতিশ্রুতি দেওয়া হয় ভোট ব্যাংকিংয়ের জন্য বা ভোটের জন্য, সেখানে প্রতিশ্রুতি দেওয়া হয় যদি জিততে পারে তাহলে সেটাকে 1000 টাকা এবং তপশিলদের 1200 টাকা। সেই কথা মতন কিন্তু তপশিল এবং সাধারণ যে মানুষ রয়েছে তাদের জন্য 1000 টাকা এবং 1200 টাকা অলরেডি লাগু হয়ে গেছে এবং পেয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রীর মন দাবি এটাই যে আমরা যদি কাউকে প্রতিশ্রুতি দিয়ে থাকি বা বলে থাকি সেটা কিন্তু আমরা 100% করি এবং আজ অবধি করে দেখিয়েছি। সত্যি তাই লক্ষ্মীর ভান্ডারের 500 টাকা দেবে বলেছিল, অনেকে বিশ্বাস করছিল, অনেকে বিশ্বাস করেনি, কিন্তু সবাই যে বিশ্বাস করুক আর না করুক তারা সবাই কিন্তু 500 টাকা পেয়েছে যারা অ্যাপ্লাই করেছে।
এবং তারপরে প্রতিশ্রুতি দিয়েছিল 1000 টাকা এবং 1200 টাকা করে দেওয়া হবে। সেই মতন কিন্তু সেই প্রতিশ্রুতি রেখেছে 1000 টাকা এবং আপনারা জানেন যে 1200 টাকা এবং 1000 টাকা পেয়ে এসছেন। তো এর পরবর্তীকালে উনার যে অর্থ দপ্তরের বা বাজেটের সময়, সেই সময় কিন্তু একটা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য এক্সট্রা একটা টাকা নিয়ে রেখে দিয়ে মানে টাকার একটা হিসাব দেখিয়েছি। সেই টাকাটা হয়তো লক্ষ্মীর ভাণ্ডারে আবারও প্রতিশ্রুতি আসতে পারে ভোটের আগে যে বাড়ানো হবে, এই ধরনের আবারও লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়তে পারে। তো উনি দাবি করলেন, যেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আজকের ভিডিও লক্ষ্মীর ভাণ্ডারের এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন।